Welcome friends, Technical Guidance Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে আরোগ্য সেতু। তো আরোগ্য সেতু কী এবং কীভাবে কাজ করা হয় এবং আরোগ্য সেতু আপনারা কোথায় পাবেন, তো সেই সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি প্রেস করে দেবেন, যাতে করে কী হবে যে <clears throat> আমি যখন কোনো নতুন ভিডিও পোস্ট করব সেই ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে চলে আসার পর আমি এখানে সার্চ করব আরোগ্য সেতু। তো আরোগ্য সেতু অ্যাপ আমি সার্চ করেছি। সার্চ করার পর আমি এটাকে ইনস্টল করে নেব। তো দেখুন এটা 2.8 MB apps. তো এটা আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে যাওয়ার পর আমি এটাকে ওপেন করব এবং এটাকে রেজিস্ট্রেশন করব। তো দেখুন আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি এটাকে ওপেন করব। ওপেন করার পর আমার এখানে ল্যাঙ্গুয়েজ চয়েস করতে বলছে। তো আমি যেই ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল হব সেই ল্যাঙ্গুয়েজ আমার এখানে এন্ট্রি করতে পারবো। তো আমি বাংলাতেই এন্ট্রি করছি। তো বাংলা করার পর আমি নেক্সট করব। এখানে নেক্সট করার পর দেখুন এখানে কিছু নিয়মাবলী দিয়েছে, সেই নিয়মাবলীগুলো একটু পড়ে নিই। ভারতে করোনা ভাইরাস মহামারী রোধ করার ক্ষমতা আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। আপনি কি কোভিড-19 সংক্রমিত কোনো ব্যক্তির সংস্পর্শে এসেছেন কিনা জানতে চান? তাহলে নেক্সট করুন। তো পরবর্তী যাচ্ছি। পরবর্তী যাওয়ার পর দেখুন এইভাবে যে ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন সেই ইন্টারফেসের মাধ্যমেই আপনাদের এটা রোধ করবে যে করোনা ভাইরাস যে আমরা কীভাবে বুঝবো এই অ্যাপ থাকলে সেটা এইভাবে বোঝা যাবে। কারণ সাপোজ ধরুন আপনি মিডিলে যে আছেন আপনি, তো আপনার চারিপাশে আপনার ভাইরাসের পেশেন্ট আছে এই ভাইরাসের, তো সেই যদি থাকে সাপোজ ধরুন ভাইরাসের যদি পেশেন্ট থাকে তো সেই ভাইরাসের পেশেন্ট আপনি এইভাবে বুঝতে পারবেন। তো এই অ্যাপটা শুধুমাত্র ব্লুটুথ এবং জিপিএসের দ্বারাই মানে রান করে, চলে। তো দেখুন এখানে লেখাও আছে আরোগ্য সেতু ব্লুটুথ ও জিপিএস দ্বারা উৎপাদিত সামাজিক গ্রাফের মাধ্যমে কোভিড-19 সংক্রমিত কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ চিহ্নিত করতে পারে। কেবল অ্যাপ ইনস্টল করুন এবং ব্লুটুথ এবং অবস্থানটা চালু করুন, মানে ব্লুটুথ এবং লোকেশনটা আপনার এখানে সিলেকশন করতে বলছে। তো আমি এখানে নেক্সট করব। নেক্সট করার পর দেখুন এখানে লেখা আছে কোভিড-19 ইতিবাচক কোনো ব্যক্তি আপাতত জ্ঞান ও অজ্ঞাত নিকটবর্তী হলে আপনাকে সতর্ক করা হয়। অ্যাপটির সতর্কীকরণ বার্তায় আপনি জানতে পারবেন যে কীভাবে আপনি নিজেকে বিচ্ছিন্ন করতে হবে এবং যদি আপনার দেহে রোগটির লক্ষণগুলি প্রকাশ পায় তো সেই ক্ষেত্রে আপনার কী করণীয় বিধি যা আপনাকে সাহায্য ও সহায়তা করবে। তো আমি নেক্সট করলাম। নেক্সট করার পর দেখুন এখানে কিছু এখানে কিছু দেখুন দেওয়া আছে, পিকচার দেওয়া আছে, সেই পিকচারগুলো দেখুন গ্রিন কালার দেখাচ্ছে, মানে গ্রিন কালার দেখাচ্ছে এই কারণেই, কারণ দেখুন এখানে লেখা আছে এর সাথে আপনি নিজেকে অথবা আপনার পরিবারকে এবং বন্ধুবান্ধবকে রক্ষা করতে পারবেন এবং কোভিড-19 এর বিরুদ্ধে লড়াই করার প্রয়াস আপনাকে আমাদের দেশকে সহায়তা করতে পারবেন। তো আমি নেক্সট করলাম। নেক্সট করার পর দেখুন এখানে নিচেতে লেখা আছে যে আমি রাজি, এখানে রেজিস্টার করার জন্য বলছে। তো রেজিস্টার আমি এখানে আমি রাজিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন তো এখানে মোবাইল নাম্বার যাচ্ছে, তো মোবাইল নাম্বার আমি এখানে এন্ট্রি করে দিই। তো মোবাইল নাম্বার এন্ট্রি করার পর দেখুন একটা ওটিপি আসছে। তো ওটিপিটা আমার অটো জেনারেট হয়ে গেছে। তো ওটিপি আমি এন্ট্রি করার পর দেখুন আমার, তো দেখুন এখানে আমার কিছু কিছু কোশ্চেন করছে, মানে সেই কোশ্চেনগুলো আমি ঠিকঠাক উত্তর আমি দিয়ে দিই। যদি আমি এখানে ভুল দিয়ে দিই তাহলে আবার আমাকে গভর্নমেন্ট থেকে ট্র্যাক করে আমাকে পুলিশে তুলেও নিয়ে যেতে পারে। তো আপনারা চাইবেন যে সঠিকভাবে উত্তর দিতে। তো চলুন আমি ঠিকঠাকভাবে উত্তর দিয়ে দিই। তো দেখুন এখানে লেখা আছে আপনার লিঙ্গ কী, তো আমি সাধারণত পুরুষ দিয়ে দিলাম। এবং আপনার নাম চাইছে, তো আমি নামটা দিয়ে দিই। তো নামটা দেওয়ার পর আমি এখানে নেক্সট করলাম, বয়স দিয়ে দিলাম। তো বয়স দেওয়ার পর আপনার পেশা, মানে আমি কি করি, তো এখানে দেখাচ্ছে ডাক্তার, নার্স, প্যারামেডিক, বিভিন্ন অপশান দেখাচ্ছে। তো আপনারা সেহেতু সেই নিয়ম মতো করবেন। তো গত 30 দিনে কোন কোন দেশে ভ্রমণ করেছেন, তো আমি কোনো দেশেই ভ্রমণ করিনি, ওই জন্য এখানে নান বলে একটা অপশান দেখাচ্ছে, তো নান করছি। তো নান করার পর আমি এখানে নেক্সট করছি। নেক্সট করার পর দেখাচ্ছে যে আপনি প্রয়োজন সময় স্বেচ্ছাসেবক প্রস্তুত, মানে আপনি প্রয়োজনে সময় স্বেচ্ছাসেবক প্রস্তুত। তো আমি এখানে তো দেখুন আমি এখানে না করে দিলাম। না করার পর আমি এখানে জমা দিলাম। তো জমা দেওয়ার পর দেখুন কি দেখাচ্ছে, জমা দেওয়ার পর কি দেখাচ্ছে দেখুন, লিখছে যে আপনি কি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তো স্বমূল্যায়ন পরীক্ষা 20 সেকেন্ডে, তো আমি এই পরীক্ষাটা নিতে ইচ্ছুক হব, তাই জন্য হ্যাঁ করলাম। তো আমার এখানে রেজাল্ট দেখাচ্ছে, দেখুন দয়া করে সঠিক উত্তর দিন। তো আমি এখানে কিছু কিছু আবার কিছু প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো আমি উত্তর ঠিকঠাকভাবে দিয়ে দিই। তো দেখুন কি বলছে যে আপনি কি নিজের তালিকাভুক্ত উপসর্গের কোনোটি অনুভব করছেন? তো যদি আমার শ্বাসকষ্ট হয় বা জ্বর হয় বা কাশি হয় তো আমি ঠিকঠাকভাবে উত্তর দিয়ে দিই। আমার কোনোটাই হচ্ছে না, তাই জন্য আমি উপরে কেউই না, আমি সেটা দিয়ে দিলাম। কি এবার লিখছে যে আপনার কি কোনো রকম কখনও নিম্নলিখিত রোগের একটিতেও ভুগছেন? তো আমি কোনোটাতেই ভুগছি না, তাই জন্য আমি না করে দিলাম। তো আপনি কি গত 14 দিনে বিদেশ ভ্রমণ করেছেন? তো আমি করিনি বলে না করে দিলাম। তো নিচের বিকল্পগুলি আপনার কি প্রযোজ্য? তো আমি নিচের বিকল্পগুলি আমার একজন কোভিড-19-এর সঙ্গে দেখা হয়েছিল, এটা একটা প্রশ্ন দিয়েছে। এবং আমি একজন স্বাস্থ্যকর্মী, এটা কিন্তু আমি স্বাস্থ্যকর্মীও নয় এবং আমার এখানে দেখাও হয়নি, তাই জন্য আমি এখানে উপরে কোনোটিই না করে দিলাম। না করে দেওয়ার পর এখানে দেখুন রেজাল্ট দেখাচ্ছে চমৎকার, আমরা আপনাকে বাড়িতে থাকার এবং আত্মবিচ্ছিন্ন এবং সেলফ আইসোলেট করার জন্য সুপারিশ দিচ্ছি। তো কোভিড-19 সংক্রমণ এর কোনো সুযোগ না দেওয়ার জন্য। তো বিশদে জানতে এই ওয়েবসাইটে ক্লিক করুন। তো এই হচ্ছে একটা পরীক্ষা। তো সেহেতু এই পরীক্ষাটা দেখুন এখানে দেখাচ্ছে যে you are safe, মানে আমি এখন মানে জীবাণুমুক্ত অথবা আমি সেফ, তবুও আমাকে মানে হোম আইসোলেট করতে থাকতে বলছে। তো এইভাবে আপনারাও বাড়িতে থাকুন এবং বাড়ি থেকে খুব এমার্জেন্সি দরকার না হলেও আপনারা বেরোবেন না এবং এই অ্যাপসটা ইনস্টল করুন। ইনস্টল করলে আপনাদের নিজেদের ভালো হবে এবং আপনাদের বন্ধুবান্ধবদেরও ভালো হবে। তো এই ছিল আজকে আমার ইনফরমেশেন। তো এই ইনফরমেশান যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এরকম কোনো লেটেস্ট আপডেট থাকলে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন।